Hello guys, My Machine My Life YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও যতগুলো আপলোড করব প্রতিটা ভিডিও আপনাদের সামনে চলে যাবে। তো গাইস, মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের যে শুরু থেকে স্টার্টিং করে যে সকল মেশিনগুলি আপনাদের সামনে তুলে ধরি এবং প্রতিদিন দেখাই, এবং কিছু কিছু জিনিস আছে দেখুন মেশিনের, যেমন প্যাঁচ রোস্টার, খুব সুন্দর কোয়ালিটি মুড়ি ভাজার জন্য আপনারা প্যাঁচ রোস্টার এবং রিং রোস্টার নিতে পারেন, কারণ এই মেশিন খুব হেভি কোয়ালিটি ও হেভি পাওয়ারফুল হয়। তার জন্য আপনারা যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে তো একদম স্ক্রিনের নম্বরে কল করবেন। তো স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সে মেশিনটি আমাদের Bihar home delivery আজকে হবে এবং তার loading A to Z trial, কাস্টমারের বাড়িতে গিয়ে ট্রায়াল A to Z আপনাদের সামনে তুলে ধরব। তো গাইস, এখানে আমাদের একবার ট্রায়াল দেওয়া হয়েছে, কাস্টমারকে দেখিয়ে দেওয়া হয়েছে মুড়ি কীরকমভাবে ভাজবেন এবং কিভাবে ফিট করবেন এবং কিভাবে আপনারা ঠিকভাবে চালাতে পারবেন মেশিনটি। তো চলুন আরও দেখা যাক। তো গাইস, বেশি না চিন্তা ভাবনা করে একদম যে স্ক্রিনে দেওয়া নম্বর আছে ফটাফট বুকিং করুন এবং কারখানাতে ভিজিটিং করুন, আর আমাদের কারখানায় এসে দেখুন যে কীরকম কোয়ালিটির মেশিন পাওয়া যাচ্ছে। এবং আপনারা যদি আসেন A to Z trial এবং A to Z সব কিছু শিখে একদম ট্রায়াল বিনামূল্যে। আমাদের ফ্যাক্টরিতে যা যা মেশিন পাবেন সে সে মেশিন হলো আপনার ring roaster, drum roaster, full শেপের স্টিল, জিআই, লোহা, আরও অন্যান্য ইত্যাদি মেশিন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো গাইস, বারবার বলছি, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট রাখুন, নানা রকম অত্যাধুনিক মেশিন পেয়ে যাবেন। তো ভিডিওগুলো প্রতিদিন দেখতে থাকুন, আর চ্যানেলটিকে কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আর ভিডিওটা না বড় করে এখানে আমি শেষ করছি আজকের মতন। পরের ভিডিওতে আরও কালকে দেখা হবে। Thank you.